রিলায়েন্সের পাম্পের এখানে কেন সমবেত হলাম? রবিউল আউয়াল মাস 5ই সেপ্টেম্বর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানকে মর্যাদাকে বাড়ানোর জন্য উত্তরপ্রদেশের কিছু আমাদের ভাইরা তারা আইলাম MUHAMMAD (S.A.W) এর পোস্টার নিয়ে তারা শান্তি মিছিল করছিল। অকথ্যভাবে বিজেপি সরকারের চামটা, যোগী আদিত্যনাথের পোষা পুলিশ প্রশাসন তাদেরকে নৃশংসভাবে মারধর করেছে, তাদেরকে গ্রেপ্তার করেছে। আমরা তাদেরকে ধিক্কার জানানোর জন্য আজকে এই সমাবেশ আইম্মা হযরতেরা তাদের ডাকে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে মনোনীত পছন্দনীয় ধর্ম বলে আখ্যায়িত করেছেন, যা আমি বলবো অন্য কোন জাতির ধর্মের মানুষ আমি বলতে চাই না, আমরা বলবো না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিখিয়ে দিয়েছেন, হযরত MUHAMMAD (S.A.W) আমাদের শিখিয়ে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, যার ধর্ম তার কাছে। কিন্তু এরকম শান্তির ধর্ম কোন ধর্মই নেই। আজকে আপনি চিন্তা করুন, আপনারা জাতি ধর্ম নির্বিশেষে যে আজকে সারা ভারতবর্ষে একটা আইন শৃঙ্খলা আছে, একটা আইন আছে, সেই আইনকে লাঘব করে, সেই আইনকে তারা নস্যাৎ করে একটা জাতির উপরে, অর্থাৎ মুসলমান ইমানদারদের উপরে একের পর এক নৃশংসভাবে আমাদের ভাইদের মোমেন মুসলমানদেরকে মারা হচ্ছে, উজ্জতি করা হচ্ছে। এটা কি কোনো ধর্মে বলেছে? তাদের ধর্ম তাদের কাছে, কোনো ধর্মে কি আছে যে একজন মানুষকে নিঃস্বভাবে তার ধর্ম সে পালন করবে? তাদের ধর্ম যখন পালন করে, কোন প্রমাণ আজ পর্যন্ত দিতে পেরেছে যে মুসলমানেরা আমাদের ধর্মের উপরে কোন রকমের আঘাত করেছে? কি কি ভাই বলতে পারেন? তাহলে আজকে আমাদের নবীর উপরে এই যদি অকথ্য ভাবে যারা মাননেওয়ালা তাদের উপরে জুলুম অত্যাচার করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঈমান, আল্লাহ আমাদের ঈমান, কোরআন আমাদের ঈমান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সাহাবীদের মধ্যে সব থেকে নরম মানুষ ছিলেন। আল্লাহর নবী জীবন দশায় বলেছিলেন, ওগো আমার সাহাবারা, তোমাদের সারা জীবনের ইবাদত মেহনত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের ইবাদতের পাল্লাটা ভারী হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। তাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তা দিয়ে যেতেন, বেঈমান কাফেররা হযরত আবু বকর হুজুরকে তান তাসনি গালাগালি করত। হুজুর কোন সময় মাথা তুলে কথা বলেননি। একদিন হুজুর যাচ্ছেন, আল্লাহ রসুলকে গালাগালি, আল্লাহকে গালাগালি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা লালে লাল হয়ে তাদেরকে ধরে পেটাই করলেন। কাফের বেঈমানের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে শিকায়ত দিল, হুজুর আপনার আবু বকর আমাকে মেরেছে, আমাদের আবু বকর এরকম কাজ তো করতে পারে না। হযরত আবু বকরকে যখন ডাকা হলো, আল্লাহ রাসূল ডাকলেন, বাবা আবু বকর তুমি কি এরকম করেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর প্রত্যেক দিন আমাকে এরা গালাগালি করে, অনেক কিছু বলে, আমি কিছু বলিনি। আজকে কিন্তু আপনার নামে গালাগালি করেছে, আল্লাহর নামে গালাগালি করেছে, আমি আবু বকর আর নিস্তার নাই, আমার হাত আমি ছেড়ে দিয়েছি। প্যারা হাজরিন, বলার উদ্দেশ্য, নবী আমাদের দেহের অঙ্গ, নবী আমাদের জাহান। সেই নবীর প্রতি যদি আমাদের কোন রকমের আঘাত করে, আমরা ছেড়ে কথা বলবো না। কি বাবা, ঠিক না বেঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। নবী পাকের যারা অবমাননা করবে তাদেরকে আমরা ছাড়বো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীন ইসলামের উপরে, দ্বীনের উপরে কায়েম থাকার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্টিকের মাথায় এই যায়, স্টিকের মাথায় এই তুলে।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা নবীকে ভালোবাসি না বাসি না? হাত তুলে বলুন, ভালোবাসি না বাসি না? এখানে যারা বসে আছে আপনাদের ইমামরা ইমাম নয়। ইমামের আগে কেউ আজকে রুকু করেছেন? ইমামের আগে কেউ সেজদা করেছেন? তাই ইমামরা যদি বসে থাকতে পারে, আপনারা কি বসতে পারবেন না? বসতে রাজি আছেন তো? যে যে অবস্থায় আছেন ওই অবস্থায় বসুন। নবীর ভালোবাসায় যে যে অবস্থায় আছে একটু ধুলো লাগাতে পারবেন না, না হয় চোখ নেই, না হয় বসার মতো কিছু নেই, যে যে অবস্থায় আছে সেই অবস্থায় বসে যান। প্রিয় নবীর জন্য আজকে ধুলো বসবো, এটাই সঠিক হবে, এটাই আল্লাহ পাকের কাছে হবে। প্রত্যেকটা নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর। যে যে অবস্থায় আছেন বসে পড়ুন, রাস্তা থেকে ছেড়ে দিন, রাস্তার দিক থেকে দিকে চলে আসুন। ভিতরে বসার জায়গা আছে, ভিতরে বসে পড়ুন।
আর আমাদের ডেকোরেটর ভাই চট এনে দিচ্ছে, চট আনলে নিশ্চয়ই দেওয়া হবে। যে যে অবস্থায় আছে অন্তত আজকের এই SG3 বাস স্ট্যান্ডে দুফোঁটা ধুলো এবং বালুর মাটি আমাদের জামায় লেগেছে সাক্ষী থাক। আমরা ইউপিতে গিয়ে যুদ্ধ করতে পারিনি, কিন্তু আমরা পশ্চিমবাংলার জমিনে ভারত থানার ঘটকপুকুর বাস স্ট্যান্ডে বসে সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে যুদ্ধ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আটা কিনতে যাচ্ছে।
বড়ালি গায়েনপাড়া জামে মসজিদ।
ইমাম জনাব মাওলানা সাদ্দাম হোসেন সাহেব তিনি বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া রাফা'না লাকা যিকরাক। উপস্থিত আল্লাহওয়ালা দিনদার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, আপনারা আজকের উপস্থিত হয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার মোহাব্বতের উম্মতেরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবার জন্য যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ সরকার তার প্রশাসন যে তাদেরকে গ্রেফতার করেছে, তার প্রতিবাদে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। বিশেষ করে একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, I love Muhammad, একটু জোরে বলেন।
বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান, এ আমাদেরই সংগ্রাম, এ আমাদেরই সংগ্রাম, এ আল কোরআনের আলো, এ আল হাদিসের আলো, এ আমার নবী তোমার নবী, আমার নবী তোমার নবী, এ আমার নবী তোমার নবী, এই আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, আরে বিশ্ব নবীর অপমান। আপনারা সকলে যারা সংগ্রামী বন্ধুরা, আপনারা বড়ালি থেকে মরিচা থেকে পায়ে পা মিলিয়ে আপনারা হেঁটে এসেছেন। মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের নেতৃত্বে বিশাল একটা মিছিল, তারা পায়ে হেঁটে আমাদের এই অনুষ্ঠানে এসেছে। মাওলানা সাহেব মাসুম বিল্লাহ সাহেবকে স্বাগতম জানাই এবং সেই সঙ্গে যারা রাস্তায় আছেন, রাস্তার অপোজিট সাইডে যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের মিছিলের ভিতরে চলে আসেন। যে যেখানে আছে বসে পড়েন। বদর যুদ্ধে সাহাবা কেরামরা ইসলামের জন্য নিজেদের জীবনকে রক্তাক্ত করে মাটির সঙ্গে মিশে গিয়েছিলেন, তাও তারা জিহাদের ময়দান থেকে পিছপা হয়নি। হয়তো আমরা রাসূল প্রেমিকের জন্য দু এক ফোঁটা ধুলো বাড়ি আমাদের লাগবে। এই বাসস্থানের চাকার ধুলো কিয়ামতের দিন আমাদের জন্য সাক্ষী হয়ে থাকবে জানা। তা আমরা এই ধুলো বসতে পারবো কিনা বলে? যে যেখানে আছেন বসে যাবেন। তাহলে বলবো ইমানি দায়িত্ব আপনাদের কবুল হয়েছে। বিশেষ করে SD3 বাসগুলো আছে, SD3 বাস কর্মকর্তাদেরকে বলবো আপনারা বাসগুলোকে বাইর করে নেন, নইলে কিছুক্ষণের মধ্যে যা মিছিল আসছে আমাদের কাছে খবর আছে ঘটকপুকুরের দিক থেকে একটা মিছিল আসলে এখনই রাস্তা জাম হয়ে যাবে। অতএব বাসগুলোকে একটু দূরে পার্কিং এর ব্যবস্থা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি ইরশাদ করেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমার নবী MUHAMMAD (S.A.W) সাল্লামের সম্মান ইজ্জত আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জানার সম্মান স্বয়ং আল্লাহ বাড়িয়ে দেয়। পৃথিবীর কোন মানুষের ক্ষমতা আছে তার সম্মানকে ধুলের সঙ্গে মিশিয়ে দেবে? আজকের যোগী সরকার মনে ভাবছে বিশ্বনবী MUHAMMAD (S.A.W) সম্মানকে তিনি ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে যাচ্ছে, কোনদিনের জন্য পারবে না। আজকের মনে রাখতে হবে, ওই সমস্ত যারা বিশ্বনবীকে অপমান করতে যাচ্ছে এদেশের মাটিতে, যেমন ইংরেজদের পা চাটা গোলামের মতো, যেমন ইংরেজরা এই দেশের মাটিতে শাসন করেছিল 200 বছর, এই 200 বছর তারা বিভিন্নভাবে মানুষের ভিতরে তারা ফিতনা লাগিয়ে রাখতো মুসলমান অন্য অন্য ধর্মের ভিতরে, যাতে ইংরেজদের বিরুদ্ধে কথা কেউ না বলতে পারে। ঠিক তদ্রূপ ভাবে আজকের আমরা দেখছি আমাদের এই কেন্দ্র সরকার এরা কাজ কোনো কিছু করছে না, এরা কোন রকম কাজ না করে এরা মানুষের ভিতরে খালি ফিতনা লাগাচ্ছে, এরা মানুষের ভিতরে খালি মাত্র ধর্মের বিভেদ সৃষ্টি করেছে। এদেরকে বলতে চাই, যেমন ভাবে ইংরেজকে এদেশের নাগরিকরা কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান একত্রিত ভাবে তাদের 200 বছরের গদিকে তারা যেমন ছুড়ে ফেলে দিয়েছিল, এই সরকারকে আমরা এখান থেকে হুঁশিয়ার দিতে চাই, যদি এই সরকার যদি মুসলমানদেরকে বারবার যদি অপদস্থ অপমান করে, তাহলে এই দেশের হিন্দু মুসলমান একত্রিত ভাবে আবার ফের এদেশের মাটিতে ফের ক্ষুদিরামের জন্ম হবে, এদেশের মাটিতে ফের আশফাকুল্লাহ খানের জন্ম হবে, আবার ফের এদেশের মাটিতে এই ইংরেজের পাঁচটা গোলাম এই বিজেপি সরকারকে আবার তারা মসনদ থেকে টেনে নামিয়ে অবশ্যই তারা আবার এই দেশের নাগরিকের যারা ক্ষতি করতে যাচ্ছে তাদেরকে অবশ্যই এই শাসন ক্ষমতা থেকে উৎখাত করবে, ঠিক কিনা বলুন? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর।
অবশ্যই আমার রসুলকে যারা অপমান অপদস্থ করবে, এদেশের হিন্দু মুসলমান কেউ মেনে নেবে না। শুধু সময়ের অপেক্ষা, শুধু কিছু সময়ের অপেক্ষা। এদেশের আজকের অনেক কিছু ফাঁস হয়ে যাচ্ছে, ভোট চুরি করেছে, ক্ষমতায় এসেছে, সেটাও ফাঁস হয়ে যাচ্ছে একের পর এক। অবশ্যই করে মনে রাখবেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইংরেজকে বলেছিলেন, ইংরেজ সরকার তুমি মনে রাখো, সরকার হলো একটা গাছ আর নাগরিকরা হলো একটা একটা শেকড়। যদি তুমি হিন্দুর কাউকে ভালোবাসো, কাউকে যদি কেটে দাও, তাহলে একটা গাছের একটা শেকড় যখন কেটে দেবে, অপর শেকড় যখন কেটে দেবে, গাছটা যেমন তাড়াতাড়ি মারা যেতে পারে। অতএব এই দেশের কোন নাগরিককে তুমি তা লাঞ্ছিত অপমানিত করবে, করতে করতে দেখা যাবে তোমারও ক্ষমতা শেষ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি করে ইমানি মজবুত নিয়ে আন্দোলন করবার মতন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন জনাব মাওলানা আব্বাস উদ্দিন সর্দার সাহেব, মাদ্রাসা এমএসইউ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সেক্রেটারি জনাব মাওলানা আব্বাস উদ্দিন সর্দার সাহেব, তিনি এসেছেন কলকাতা থেকে, তিনি মূল্যবান বক্তব্য রাখবেন। আমরা।